আসসালামু আলাইকুম। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ডাটা দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিব এক চা চামচ সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষা ইউজ করেছি, আপনারা সাদা বা কালো যে কোনো সরিষা ইউজ করতে পারেন। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেলটা এরকম উপর থেকে দেখা যাবে বা ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে আমি মাথা দিয়ে দিব। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে আমি ইলিশ মাছটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে এগুলো আমি মশলা থেকে উঠিয়ে নিব। এই মশলায় আমি অ্যাড করব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি এরকম আস্ত রেখেছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কাঁঠালের বিচিটা আমি খুব সুন্দর করে এবার কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে এবার কাঁঠালের বিচিটা আমি এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব ডাটা আর আলু। খুবই মজার একটা রেসিপি। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একদিন ট্রাই করবেন, বাসায় দেখবেন কতটা মজার আর লোভনীয় হয়। একবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। যতটা সুন্দর করে কষাতে পারবেন ততটা তরকারি সুস্বাদু হবে আর খেতেও স্বাদ লাগবে। এই পর্যায়ে আমি আগের থেকে কষিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে এক মিনিট একসাথে নেড়ে চেড়ে দিব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার এবং লাইক দিবেন। এই পর্যায়ে রান্নার জন্য আমি পরিমাণ মতো পানি দিব। যে যতটুকু ঝোল খেতে চান সেই অনুযায়ী ঝোলের পরিমাণটা দিয়ে নেবেন। এইভাবে যদি আপনি ডাটা রান্না করেন তাহলে মাংসের থেকে এই তরকারিটা সবথেকে ভালো লাগবে। মাংস বাদ দিয়ে এই তরকারিটা দিয়ে পুরো এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। এবার ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও অনেক সুস্বাদু লাগবে।